মুর্শিদাবাদ মালদা জেলার বামফ্রন্টের যৌথ আহ্বানে জিএম ফারাক্কা ব্যারেজের নিকট ডেপুটেশন। নদী ভাঙন রোধ এবং বন্যায় ক্ষতিগ্রস্ত পরিবারকে এবং শরণার্থীদের বিভিন্ন সুযোগ সুবিধা যাতে পায় সেই দাবিতে পথে নামলেন মুর্শিদাবাদ ও মালদা বামফ্রন্টের নেতাকর্মীরা। আজকের এই ডেপুটেশন উপস্থিত ছিলেন সিপিআইএম পার্টির রাজ্যের সম্পাদক মোহাম্মদ সেলিম, আরএসপির মুর্শিদাবাদ জেলা সম্পাদক নওফেল মোহাম্মদ সফিউল্লাহ। এছাড়া উপস্থিত ছিলেন মুর্শিদাবাদ ও মালদার জেলা বামফ্রন্টের বহু নেতাকর্মী ও সমর্থকগণ।
ডান ডান দিকে ঢুকে যাও।
বামফ্রন্ট জিন্দাবাদ। মালদা মুর্শিদাবাদের গঙ্গা ভাঙন প্রতিরোধের দাবিতে আজকের এই বিক্ষোভ সমাবেশে দলে দলে যোগ দিন। গঙ্গা পদ্মা ভাঙনের প্রতিবাদে, গঙ্গা পদ্মা ভাঙন প্রতিরোধের দাবিতে আজকের এই বিক্ষোভ সমাবেশে দলে দলে যোগ দিন। গঙ্গা ভাঙন প্রতিরোধ এবং ভাঙনে ক্ষতিগ্রস্তদের পুনর্বাসনের দাবিতে আজকের এই বিক্ষোভ সমাবেশে দলে দলে যোগ দিন। গঙ্গা ভাঙন প্রতিরোধ এবং ভাঙনের পুনর্বাসনের দাবিতে ফারাক্কা ব্যারেজের জিএম অফিসের আজকের এই বিক্ষোভ সমাবেশে দলে দলে যোগ দিন। ইনকলাব জিন্দাবাদ। বামফ্রন্ট জিন্দাবাদ। ইনকলাব জিন্দাবাদ। বামফ্রন্ট জিন্দাবাদ। গঙ্গা ভাঙন প্রতিরোধের দাবিতে আজকে জিএম অফিসের ডেপুটেশনের বিক্ষোভ সমাবেশে দলে দলে যোগ দিন। গঙ্গা ভাঙন প্রতিরোধ এবং ভাঙনের ক্ষতিগ্রস্তদের পুনর্বাসনের দাবিতে আজকের এই বিক্ষোভ সমাবেশে দলে দলে যোগ দিন। গঙ্গা ভাঙন প্রতিরোধ এবং ভাঙনের ক্ষতিগ্রস্তদের পুনর্বাসনের দাবিতে আজকের এই
আজকে মুর্শিদাবাদ এবং মালদা জেলা বামফ্রন্টের ডাকে এই ফারাক্কা জিএম এর কাছে ডেপুটেশন ছিল। এই ডেপুটেশন দেওয়ার মূল উদ্দেশ্য হচ্ছে, আমরা লক্ষ্য করছি একদম জলঙ্গি থেকে ফারাক্কা পর্যন্ত এবং মালদার মানিকচক, ভূতনি বিস্তীর্ণ এলাকায় এই গঙ্গা পদ্মা ভাঙনে মানুষ ভিটেমাটি হারা হারা হচ্ছে। অসহায় মানুষগুলো যখন ত্রাণ শিবিরে, আশ্রয় শিবিরে আশ্রয় নিচ্ছে, তারা ঠিকমতো খাবার দাওয়ার ব্যবস্থা নেই এবং স্কুলগুলোকে ব্যবহার করে ত্রাণ শিবির করছে, স্কুলগুলোয় পঠন পাঠন বন্ধ এবং অনেক মাধ্যমিক পরীক্ষার্থী, উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী একটা ঘরে চারটে পরিবার নিয়ে ওই ত্রাণ শিবিরে তারা থাকতে হচ্ছে। এই অসহায় অবস্থা। আর উল্টো দিকে আমরা লক্ষ্য করছি অপরিকল্পিতভাবে বর্ষার মরশুমে পশ্চিমবঙ্গের তৃণমূল কংগ্রেসের সরকার বালির বাঁধ দিয়ে এই ভাঙন ঠেকানোর চেষ্টা করছে। আমাদের বক্তব্য, এই বালির বাঁধ দিয়ে ভাঙন ঠেকছে না, তৃণমূলের নেতাদের পকেট ভরছে। তৃণমূলের নেতারা এই বালির বাঁধের টাকা দুই পকেটে তারা ভরছে। আমাদের স্পষ্ট বক্তব্য, এই ভাঙন রোধে স্থায়ী সমাধান দিল্লির সরকার নরেন্দ্র মোদীকে এবং তৃণমূল কংগ্রেসের সরকার, রাজ্য সরকারকে, দুই সরকারকে দায়িত্ব নিতে হবে। এবং তার সঙ্গে এই ভাঙন রোধে বালির বস্তা নয়, শুখা মরশুমে বোল্ডার দিয়ে এই বাঁধ নির্মাণ করতে হবে। অতীতে বামপন্থীদের সরকারের থাকার সময় আমরা দেখেছি যে এই সমস্ত অঞ্চলগুলোতে যারা ভিটেমাটি হারা, তাদেরকে পাট্টা জমি দিয়ে, ভেস্ট জমি দিয়ে পুনর্বাসনের ব্যবস্থা করে কলোনি গড়ে উঠেছিল, কিন্তু তৃণমূল কংগ্রেস সেই জায়গাতে নেই। আসলে তৃণমূল কংগ্রেসের সরকারটা লুটে পুটে খেতে ব্যস্ত এবং এই সরকারকে বাঁচানোর জন্য দিল্লিতে বসে আছে নরেন্দ্র মোদী। তো আজকে আমাদের এই ডেপুটেশন কর্মসূচির মধ্য দিয়ে একটাই বক্তব্য, এই দুটো সরকারকে তাড়াতে হবে, তা না তাড়ালে এই অসহায় মানুষগুলোকে রক্ষা করা যাবে না।
কেজি 1 থেকে দশম শ্রেণী পর্যন্ত নতুন শিক্ষাবর্ষে ভর্তি চলছে, ভর্তি চলছে। শিশুদের খেলার মাঠ, সুন্দর পার্ক বিশিষ্ট এবং প্রাকৃতিক মনোরম পরিবেশে অবস্থিত এএম আদর্শ নার্সারি শিশু বিদ্যাপীঠ, আবাসিক এবং দিবা আবাসিক, ত্রিমোহিনী, নওদা, মুর্শিদাবাদ। নতুন শিক্ষাবর্ষে আপনাদের ছেলেমেয়ের উজ্জ্বল ভবিষ্যৎ গড়তে এই শিক্ষা প্রতিষ্ঠানে কেজি 1 থেকে দশম শ্রেণী পর্যন্ত ভর্তির জন্য আবেদন করুন। এখানে কম্পিউটার এবং শরীর শিক্ষা প্রশিক্ষণ দেওয়া হয়। প্রতিষ্ঠানটি সিসি ক্যামেরার আওতায় রয়েছে। যাতায়াতের জন্য রয়েছে নিশ্চিত পরিবহন ব্যবস্থা। যোগাযোগ করিবার নাম্বার 9382594587 অথবা 9647351038।